এর আগের ভিডিওতে আমি বলছিলাম জয়পুরি কালেকশন দেখাবো, জয়পুরি কালেকশন চলে আসছে, জয়পুরি কালেকশনের ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চান নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর দোকানে আসতে চাইলেও আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিব, আপনারা দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট পাইকারিতে অর্ডার করার জন্য মিনিমাম দুই থেকে তিন হাজার টাকার অর্ডার করতে হবে অনলাইনে। আর দোকানে এসে আপনি এক দুই পিস তিন পিস যে কয় পিস আপনার লাগে বেছে বেছে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধাটা আমরা দিতেছি। চকবাজারের অন্য সকল দোকানে গেলে আপনাকে বারো পিসের সেট নিতে হবে, আমাদের কাছে এরকম কোনো কন্ডিশন নাই। আপনার যদি এক দুই পিসও পছন্দ হয় নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। আর খুচরা আমরা বিক্রি করি না, আর খুচরা যদি নিতেও হয় পাইকারি দামে পাবেন না। তো প্রথমে আমি এই একটা দুল দেখাবো। এই দুলটা কিন্তু জয়পুরি, খুবই সুন্দর এবং অরিজিনাল কালার গ্যারান্টি প্রোডাক্ট। এগুলো সহজে কালার নষ্ট হয় না। আমরা ডিসপ্লে করে প্রোডাক্ট দেখছি, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসপ্লে করে করে দেখি যে এটার কালার যায় কি না, কীরকম এটার কোয়ালিটি হবে। এরপরে আমরা এটা বড় ধরনের স্টক আনি। তো এগুলো সব প্রোডাক্টই কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে। আর এগুলোর পাইকারি দাম আপনার একশো বিশ থেকে শুরু করে একশো চল্লিশ পঞ্চাশ পর্যন্ত আছে। এগুলো আপনারা সেল করতে পারবেন আড়াইশো টাকা থেকে দুইশো আশি তিনশো টাকা পর্যন্ত। এগুলার আমি স্পেসিফিকলি কোনো আমি দাম বলবো না যে এটার দাম এত, তবে আমি একটা ধারণা দিলাম ম্যাক্সিমাম একশো চল্লিশের ভিতরে এবং একশো তিরিশের ভিতরে আছে। এগুলো আপনারা আড়াইশো টাকা থেকে তিনশো টাকার ভিতরে সেল করতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালার গ্যারান্টি প্রোডাক্ট। আমি প্রত্যেকটা প্রোডাক্টই আমি স্ক্রিনে ধরে ধরে দেখাবো, এটার যেই কোয়ালিটিটা সেই সম্বন্ধে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখার অনুরোধ থাকবে, কারণ আমরা নিত্য নতুন জুয়েলারি কালেকশন নিয়ে আসি এবং আমাদের এই চ্যানেলে আপডেট করে দিই, প্রাইসগুলোর একটা ধারণা দিয়ে দিই। আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই দুলগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং নতুন ডিজাইন, লেটেস্ট ডিজাইন বর্তমানে। এগুলো স্টক একদম কম আছে, স্টক আউট হওয়ার আগে অর্ডার করে দেন, কারণ এগুলো যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। একদম লেটেস্ট কালেকশনগুলোই আমি আজকের ভিডিওতে দেখাইতেছি। আমাদের হাজার হাজার কাস্টমার, সবাইকে তো ভিডিও কলে প্রোডাক্ট দেখানো পসিবল হয় না, এজন্য আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই ইউটিউবের মাধ্যমে। আপনারা ধরতে গেলে এটা ভিডিও কলেই দেখতেছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই জুয়েলারিগুলা, এই দুলগুলা। এই দুলগুলা কিন্তু ম্যাক্সিমাম পেজে অনেক পরিমাণ সেল হইতাছে, কারণ এই টাইপের দুলগুলা কিন্তু সবাই পছন্দ করে, কারণ ছোটোর ভিতরে আছে গোড়া আইটেম, আপনারা এগুলা নিতে পারেন। আমি প্রত্যেকটা কালার ভিডিওতে দেখিয়ে দিব যেগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেই কালার পছন্দ হয়। আর যদি আপনার সব কালার পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলে দিবেন যে এই ডিজাইনের যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে সবগুলা কালার আমাকে এক পিস এক পিস করে দিয়ে দিবেন। আর যদি বেশি করে নিতে চান তাহলে বলবেন যে এক বক্স দিয়ে দিবেন। খুবই সুন্দর কিন্তু এই দুলগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। দেখেন খুবই সুন্দর কিন্তু এই দুলটাও, এটার ভিতরে কালার আছে অনেক সুন্দর সুন্দর, হলুদ, আকাশি, ম্যাজেন্ডা, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর এগুলা স্টোন সহজে উঠবে না, কারণ এগুলা নর্মাল স্টোন ইউজ করা হয় নাই, একদম হাই কোয়ালিটির যে স্টোনগুলো সেগুলো ইউজ করা হয়েছে। এমন না যেগুলো প্লাস্টিক স্টোন উঠে যাবে, ঠিক আছে।
আরেকটা কথা, এগুলো কিন্তু রিয়েল স্টোনও না। যদি রিয়েল স্টোন হইতো তাহলে এই এক জোড়া দুলের দাম পড়তো সাত আটশো টাকা। রিয়েল স্টোন কাকে বলে আগে আপনি গুগলে রিসার্চ করে দেখবেন যে রিয়েল স্টোন কোনটা, যেটা প্রাকৃতিকভাবে তৈরি হয়, আর এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়ালি ইন্ডিয়াতে তৈরি করা হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে এগুলোর কোয়ালিটিটা একদম খারাপ না, আবার একদম হাই কোয়ালিটির যেই প্রোডাক্ট সেটাও না, ঠিক আছে। আমি এগুলো মিড রেঞ্জের ভিতরে রাখছি, রিজনেবলের ভিতরে রাখছি এই ঝুমকাগুলা। এগুলো আপনারা অনায়াসে নিয়ে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা সেল করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই দুলগুলো। একটা দুলে যদি আপনার একশো টাকা লাভ হয়, দিনে তিনটা যদি আপনি সেল করতে পারেন, হিসাব করে দেখেন মাসে নয় হাজার টাকা কিন্তু ঘরে নিয়ে আপনি বসবেন। যারা অনলাইনে বিজনেস করতেছে ম্যাক্সিমাম কাস্টমার এই টাইপের দুলগুলা চাইতেছে, আর অনেকের বর্তমানে স্টক খালি হয়ে গেছে, এই টাইপের দুলগুলা কারো কাছেই নাই, আপনারা এগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটির যেই প্রোডাক্টগুলো সেগুলোকেও কিন্তু টক্কর দেয়, মানে সাত আটশো টাকার দুলকেও কিন্তু এই টাইপের দুলগুলা টক্কর দেয়। আমি হাই কোয়ালিটি বলতে বলছি যে যেগুলো সাত আটশো টাকা দাম হবে এই টাইপের দুল বলছি। আর আমাদের কাছ থেকে এই টাইপের দুল কত দিয়ে নেবেন? দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা এরকম দামই তো নেবেন, তাই না? এগুলো নিয়ে আড়াইশো টাকা দিয়ে তিনশো টাকা সেল করে দিতে পারবেন। এই দুলটা দেখেন খুবই সুন্দর কিন্তু। আমি বেশ কিছু ডিজাইন দেখাবো, আমার ভিডিওতে সময় অনেক কম থাকে, দশ মিনিট সময়তে আমাকে আমার সব কালেকশন দেখাইতে হয়, তো এতটা সময় অনেক সময় কাস্টমার ধরে ধরে রাখে না, ভিডিও স্কিপ করে বা ভিডিও দেখে চলে যায়। এজন্য আমি আপনাদেরকে যত দ্রুত সম্ভব ডিজাইন এবং কালারগুলো দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখে নেবেন। প্রাইস সম্পর্কে তো ধারণা দিলামই, একশো বিশ, তিরিশ, চল্লিশ এরকমের ভিতরে হবে। এই একটা দুল দেখেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, স্টোনের কাজ করা আছে। আপনাদের ভিডিও কলে দেখার কোনো দরকার নাই, আপনারা স্ক্রিনশট দিবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্সে ছবি পাঠাইবেন নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে এই প্রোডাক্টটা কি এখন অ্যাভেলেবেল আছে, যদি থাকে আমারে এত পিস দেন, দশ পিস, বারো পিস, এক পিস, দুই পিস, যে কয় পিস লাগে আমরা আমরা দিতে পারবো। এরপরে এই একটা দুল দেখেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, স্টোনের কাজগুলোও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে কালার একটাই কালো, হোয়াইটের মধ্যে কালো। এগুলোর মেটেরিয়ালসটা হচ্ছে মুলতানি, মুলতানির উপরে আপনার স্টোনের কাজ করা হয়েছে। দেখতে কিন্তু দুলগুলা খুবই সুন্দর লাগে। এই টাইপের দুলগুলাই কাস্টমাররা বর্তমানে ভালো চাইতেছে এবং দোকানদার ভাইয়েরা যারা আছে, যারা দোকানে নিয়ে বিজনেস করে, তারাও কিন্তু এই টাইপের দুলগুলা বর্তমানে প্রচুর চাইতেছে। দেখা যায় যে অনেকে সেট পড়তে পারে না, সেট চলে না অনেকের কাছে, তার কাছে এই টাইপের দুলগুলো চাবে। যারা রিজনেবলের ভিতরে ফার্স্ট টাইম বিজনেস করতে চাইতেছে বা ফার্স্ট টাইম দুল উঠাইতে চাইতেছে, তাদেরকে আমি প্রেফার করব এই নতুন লেটেস্ট ডিজাইনের দুলগুলা। আপনারা এক পিস দুই পিস করে স্যাম্পল নিয়ে দেখেন, এক দুই পিস তো বিক্রি করতে পারবেন অবশ্যই।
তবে আপনাদের যদি চলে, একটা রিকোয়েস্ট থাকবো নেক্সট টাইম থেকে বেশি করে স্টক করার জন্য। দেখা যায় যে আপনি একবার দুইবার স্টক করলেই তো বুঝতে পারবেন যে আপনার কোন প্রোডাক্টটা বেশি চলতেছে। পরবর্তীতে আপনি বেশি করে স্টক করে সেই প্রোডাক্টগুলো ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের কাছে যেই প্রোডাক্টটা একবার দুইবার আসে সেই প্রোডাক্টটা কিন্তু এর পরবর্তীতে আসার চান্স কিন্তু অনেক কম থাকে, কারণ আমরা নিত্য নতুন ডিজাইন করি। আমরা চাই যে মার্কেটে যেই জিনিসটা বর্তমানে অ্যাভেলেবেল নাই সেটাকে স্টক করার, সেইটাই আপনার প্রফিট হয় কি, আমাদের কাস্টমাররা ইউনিক প্রোডাক্টগুলো দেখাইতে পারে তাদের কাস্টমারের কাছে। আমরা তো আমাদের যে কাস্টমার আছে তাদেরকে টার্গেট করি না, টার্গেট করি মার্কেটকে, মার্কেটে কি চলতেছে সেটাকে আমরা দেখি। তো ইউনিক প্রোডাক্ট সবসময় আমাদের কাছে পাইবেন। এই দুলটা দেখেন, এই দুলটা কিন্তু খুবই সুন্দর। এই টাইপের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক রানিং। এই টাইপের দুলগুলো অন্য দোকানে গেলে পরে আপনাকে ছয় কালারের ছয় পিস নিতে হবে মিনিমাম। কালার ভাঙ্গা অনেকে বিক্রি করতে চায় না পাইকারিতে। তো আমাদের কাছে কাস্টমার আসে হচ্ছে অনলাইনের কাস্টমার ম্যাক্সিমাম, বা দোকানদার অনেক ভাইরা আসে যারা ছয় পিস নিতে চায় না, যে ছয় পিস চলবে কি না ভয় পায়। সেই ক্ষেত্রে আমরা সুযোগ করে দিছি আমাদের কাস্টমারের জন্য যে আপনারা এক পিস দুই পিস করেও নিতে পারবেন, সমস্যা নাই। আপনি ডিজাইন মিলে দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নেন প্রথমে মিনিমাম, যদি চলে আমার কাছ থেকেই তো আসবেন, কারণ আমার যে ডিজাইনগুলো সেগুলো ইউনিক হওয়ার কারণে অন্য সকল দোকানে পাওয়া যায় না। আর অন্য সকল দোকানে যদি কোনো কালেকশন আইসা পড়ে সেই কালেকশনটা আমরা স্টপ করে দিই, সেটা আর দ্বিতীয়বার আমরা স্টক করি না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে ইউনিক কালেকশন সবসময় পাবেন। দেখেন খুবই সুন্দর এই দুলটা আমাদের কাছে বর্তমানে স্টকে আছে। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো এক নজর দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা আবার দেখবেন, তাহলে পরে আপনার সুবিধা হবে কি, আপনি কোনো কিছু মিস করলে সেই জিনিসটা আপনার আবার সিলেক্ট করা হবে। এরপরে এই একটা দুল দেখেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। এটার স্টক একদম কম আছে, লিমিটেড স্টক। এটা আপনারা নিতে পারেন, মুলতানির মধ্যে কম প্রাইসের মধ্যে আছে। এটা কিন্তু আড়াইশো থেকে থেকে তিনশো টাকা সেল করে দিতে পারবেন। কুন্দনের কাজ করা, কুন্দনের দুল চায় অনেকে, কুন্দন, মিনাকারি, জয়পুরি, মণিপুরি, অনেক ধরনের কাস্টমার থাকে। কিন্তু অনলাইনে যদি কেউ বিজনেস করেন সেক্ষেত্রে সব ধরনের প্রোডাক্টই রাখতে হয়। তো আমাদের কাছে আপনারা এরকম একটা দোকান আমাদের, যেটার ভিতরে আপনি সব ধরনের কালেকশন পাইবেন। আমার চ্যানেলে গেলে আপনি অনেক ভিডিও দেখতে পারবেন যে আমি কি টাইপের জুয়েলারি নিয়ে বিজনেস করি। তো সেই ক্ষেত্রে আপনার লাভ হবে কি, আপনি একটা দোকানে সব ধরনের আইটেম পাইতেছেন। এরপরে এই একটা ঝুমকা দেখেন, এই ঝুমকাটা কিন্তু খুবই সুন্দর, সাইজেও বেশ বড়, মানে অত বড় না, মিডিয়াম একটা সাইজ। আপনারা এই সাইজের ঝুমকাগুলোও আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে একটা ব্রেক নিয়ে আমি কিছু চুড়ি কালেকশন দেখাই। চুড়ি বলতে এটা পলা বলে, এটা কিন্তু চার পিসের পলা, মানে দুই জোড়া আছে এখানে। আপনারা নিয়ে জোড়া হিসাবে দুই জোড়া আলাদা আলাদাও বিক্রি করতে পারবেন, একসাথেও বিক্রি করতে পারবেন। আমার কাছে চার পিসের সেট আছে। এটা হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ তিনটা সাইজ, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর। উপরে দেখেন কাজ করা, এখানে কিন্তু ডিজাইন করা, একদম চুড়ির উপরে আলাদা করে ডিজাইন করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। অনেকে পলা চিনেন, এটা হিন্দুদের কোনো আইটেম না, মুসলমানরাও পরতে পারবে, এতে কোনো সমস্যা নাই। এই পলাটা দুই জোড়া পলার দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, মানে সত্তর টাকা জোড়া। আপনি যদি চোখ বন্ধ করে দুইশো টাকাও বিক্রি করেন তারপরেও কিন্তু আপনার কাছে একশো তিরিশ টাকা লাভ থাকতেছে। খুবই সুন্দর কিন্তু, এগুলো জোড়া হিসাবেও সেল করতে পারবেন, চার পিস হিসাবেও সেল করতে পারবেন। অনেকে কিন্তু শাড়ির সাথে ম্যাচ করায় এই পলাগুলা নিবে। বর্তমানে কিন্তু এই টাইপের চুড়িগুলার ডিমান্ড অনেক বেশি। আমাদের কাছে নতুন স্টক হয়েছে, আপনারা এই চুড়িগুলা নিতে পারেন। দাম বলে দেব একবারে একশো চল্লিশ টাকা। আমাদের কাছে বার্গেনিংয়ের একটা সুবিধা নাই, আপনি দামাদামি করে আমাদের কাছ থেকে কিচ্ছু কিনতে পারবেন না। যদি দামাদামির ইচ্ছা থাকে কিচ্ছু কিনতে পারবেন না আমার কাছ থেকে। আমার দাম একটাই, আমি যেই দাম বলবো ওই দামে যদি পছন্দ হয় নেবেন। ভিতরে কিন্তু স্টিলের কাজ করা আছে, ঠিক আছে। একশো চল্লিশ টাকা মাত্র দুই জোড়া চুড়ি, মানে সত্তর টাকা করে জুড়ি। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। আপনারা যারা বিজনেস করেন তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের থেকে এক দুইবার প্রোডাক্ট নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, পরবর্তীতে আপনি না হয় বেশি করে স্টক করে নিয়ে প্রোডাক্ট সেল করবেন। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।